আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখতেছেন আমরা একটি রিক্সায় করে যাচ্ছি আমাদের যে সরিষা ক্ষেত। এখানে আপনার ধান ছিল কিছু আগে, ধানটা কেটে নেওয়ার পরে এখন আমরা সরিষা রোপণ করব। সরিষা রোপণ করার আগে যে মাটি প্রস্তুত এবং যেই জমিটাতে সরিষা রোপণ করব সেটি প্রস্তুতকরণটি আমি আপনাদেরকে সুন্দরভাবে পার্ট বাই পার্ট দেখাবো। আমরা যে জমিটি নিয়েছি এটি হচ্ছে তেত্রিশ শতক কিংবা এক বিঘা। আমাদের এদিকে তেত্রিশ শতকে এক বিঘা আমরা ধরি। এখানে আমরা টোটাল সার দিয়েছি আপনার ষাট কেজি। প্রথম অবস্থায় আপনার দশ কেজি ইউরিয়া, তিরিশ কেজি ঢ্যাপ, পটাশ দিয়েছি বিশ কেজি, দশ কেজি দিয়েছি, পাঁচ কেজি দিয়েছি আপনার জিপসাম। এই টোটাল ষাট কেজি আমরা মিক্স করে সুন্দরভাবে এই জমিতে আমরা দিয়েছি। এই জমিটাকে আপনার চারবার পাওয়ার টিলার দিয়ে নাঙ্গানো হয়েছে, কারণ এটা যত জোর হবে তত রেজাল্ট ভালো হবে। আমরা সার দেওয়ার একদিন পরেই সরিষা বপন করে দেব। আপনাদেরকে আবার সুন্দরভাবে কি পরিস্থিতি এই মাঠের আমি আপনাদেরকে দেখাবো। দেখতেছেন আমি নিজেই সশরীরে সার দিতেছি, খুব ভালো লাগতেছে, নিজের জমিতে নিজেই সার দিচ্ছি। আমার জীবনের সর্বপ্রথম একটি উদ্যোগ নিয়েছি আমি সুন্দরভাবে সরিষা ফলানোর জন্য। এখানে যেই জমিটি দেখতেছেন এই জমিটির দৈর্ঘ্য প্রস্থ সমান এবং সুন্দরভাবে আমরা সারগুলা ছিটিয়ে দিচ্ছি। এখানে আপনার সেচের প্রয়োজন আছে, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে আর সেচের প্রয়োজন নেই, প্রাকৃতিকভাবে হয়ে যাবে। আপনারা সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আরও উৎসাহিত করবেন, সুন্দর সুন্দর ভিডিও, তথ্যমূলক ভিডিও আপনাদেরকে বানিয়ে যাতে উপস্থাপন করতে পারি। কারণ আমরা হচ্ছি ছোট কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা যদি আমাদেরকে বিভিন্ন বিষয়ের দিকে হেল্প করেন তাহলে আমি আরও উৎসাহিত পাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার জন্য। আপনারা যে সরিষা দেখতেছেন এটি আমরা তেত্রিশ শতকের জন্য এক কেজি আমরা এনেছি, কারণ আমরা যে ছিটাবো, ছিটালে পাতলা করে ছিটাতে হবে, কারণ বেশি কাদাকাদি হলে তাহলে আপনার সরিষার পার্সেন্টেজ কম আসবে। এ কারণে আপনারা একটু ছিটিয়ে দিবেন, তাহলে সুন্দরভাবে যেই চারাগুলো এগুলো অঙ্কুরোদ্গম হবে, সুন্দরভাবে হাই পার্সেন্টেজ ভাবে থাকবে। এতে করে আপনার ফলনও ভালো হবে, গাছগুলো দেখতেও হৃষ্টপুষ্ট হবে, এতে করে আপনার ফলন অতিরিক্ত ভালো হবে। আমরা দেখতেছেন দুজন মানুষ সক্রিয়ভাবে সুন্দরভাবে টোটাল জমিতে সার ছিটিয়ে দিলাম। আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সময় লাগেছে, এর মধ্যে আমরা কাজটি কমপ্লিট করে দিয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। সাইমন এগ্রো টিমের সকল ব্যক্তির জন্য দোয়া করবেন এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুন্দরভাবে আপনাদেরকে ভিডিও।